আপনার জীবনে যত বড়ই খারাপ পরিস্থিতি আসুক না কেন, সবসময় নিজেকে একটাই কথা বোঝাবেন আর একটা কথাই আপনি নিজে নিজে মেনে নেবেন, বাঘ অসুস্থ হয়েছে ঠিকই, তবে বেঁচে আছে। যখন সুস্থ হয়ে জঙ্গলে ফিরবে না, জঙ্গল পুরো কাঁপাবে। নিজেকে কখনোই এরকম ভাববেন না যে আমি মারা গেছি। এটা ভাবুন আমি এখন অসুস্থ আছি, চলো ঠিক আছে, সুস্থ হয়ে যখন ফিরবো তখন আমি আবার জঙ্গল কাঁপাবো। যতদিন পর্যন্ত আপনি নিজে এটা বিলিভ করবেন, আপনি এটা মনে মনে বলবেন, ভাববেন, ততদিন পর্যন্ত আপনি লড়াইয়ের ময়দানে টিকে থাকার জন্য যতটা এনার্জি প্রয়োজন আছে পুরোটাই আপনি জোগাড় করে নিতে পারবেন ওই একটা কথা থেকে। একটা জিনিস মাথায় রাখুন, যেই মানুষটা মন থেকে ভেবে নিয়েছে যে তার দ্বারা সম্ভব না, সে আর পারবে না, সে ব্যর্থ, সে ফেলিওর, সে কোনোদিন কিছু করতে পারবে না, সে সেখানেই শেষ। আপনি একটা কথাই সবসময় মাথায় রাখুন, টাইগার আভি জিন্দা হ্যায়। অসুস্থ হয়েছে তো বা কী হয়েছে, সুস্থ হয়ে যখন ফিরবে জঙ্গল আবার একলাই কাঁপাবে। এই মেন্টালিটি যদি আপনি আপনার মধ্যে রাখতে পারেন না, এই মানসিকতাটা, এটাই যদি মনে মনে বলতে পারেন আপনি, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার লাইফ চেঞ্জ হবেই হবে। চোখ কান বুজে এটা মাথায় ঢুকিয়ে রাখুন। সিচুয়েশন খারাপ ঠিক আছে, অসুবিধা নেই, টাইগার আভি জিন্দা হ্যায়।